প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি 10 নম্বর পর্ব নিয়ে 3.2, 3.2 এর 17 নম্বর অঙ্ক একটা সৃজনশীল আছে, সেই অঙ্কটা সমাধান করব। লক্ষ্য রাখো, x minus 1 upon x equal root 3, যেখানে x not equal 0। ক নম্বর প্রমাণ করো যে x square minus root 3 x equal 1। খ নম্বর বলছে যে প্রমাণ করো যে 23 into x square plus 1 upon x square equal 5 into x to the power 4 plus 1 upon x to the power 4। ক নম্বর বলছে x to the power 6 plus 1 upon x to the power 6 এর মান নির্ণয় করো। লক্ষ্য রাখো, আমি ক নম্বরটা করি। দেওয়া আছে কত? X minus 1 upon x equal কত? √3, তাই না? বা এখানে লসাগু করি এক্স, তাহলে x square minus 1 equal √3, বা এক্স স্কোয়ার মাইনাস 1 যদি আর গুণন করি তাহলে কি হয়? √3 এক্স হয়, তাই না? তাহলে এখন প্রশ্নের দিকে লক্ষ্য রাখতে হবে, কি চাইছে? X square minus √3 x equal 1। তাহলে এক্স স্কোয়ার এখন এই পাশে লিখলাম, এই পাশে প্লাস আছে, এখানে কি হয়ে গেল? মাইনাস হলো, আর এই পাশে মাইনাস ওয়ানটা এই পাশে প্লাস ওয়ান হয়ে গেল, এটাই চাইছে। তাহলে আমরা কি লিখবো? X square minus √3 x plus equal 1 proved, ঠিক আছে, প্রমাণিত অথবা প্রুভড তোমরা লিখতে পারো, ঠিক আছে, ওকে। তাহলে এখন খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা কি বলছে? প্রমাণ করো যে, হ্যাঁ, লেফট সাইড করে যে রেজাল্ট আসবে রাইট সাইডও আমরা করব এবং একই রেজাল্ট আসতে হবে, ঠিক আছে। তো এবার দেখো, আচ্ছা খ নম্বর আমরা করতে গেলে আমরা লেফট সাইড এখানে একটা কাজ করি, এখানে x square plus 1 upon x square মানটা বের করে নিই, তাহলে সুবিধা হবে, বুঝতে পারছো? যদি না করি তাও সমস্যা নাই। ধরো a plus b whole square minus 2 a into b, ঠিক আছে। তাহলে এখন এখানে একটা কাজ করো, x square plus 1 upon x square সূত্র যেহেতু দুইটা আছে, এখানে মান দেওয়া আছে মাইনাস, তাই না? তাহলে আমরা এখানে মাইনাস দেবো আর এখানে প্লাস দেবো, ঠিক আছে। তাহলে এখন এর মান হচ্ছে √3, √3 স্কোয়ার প্লাস 2, এটা কাটা গেল, কি থাকলো বলো তো? 3 প্লাস 2 কত আসছে বলো তো? 5, ওকে। এখন আমরা কি লিখবো লক্ষ্য রাখো, এখন আমরা লিখবো লেফট সাইড, ঠিক আছে। লেফট সাইড কত? 23 into x square plus 1 upon x square, ঠিক আছে। এখন দেখো 23 x square plus 1 upon x স্কোয়ারের মান আমরা বের করে নিলাম কত বলো তো? বলো। এখন ইন্টু দিব সরাসরি 5, ঠিক আছে। আচ্ছা এখন দেখো কত আসে? 3 5 15 5, 3 5 10 11, 115, ঠিক আছে। এটা আমাদের হয়ে গেল রাইট সাইড।
রাইট সাইড কত? 5 into x to the power 4 plus 1 upon x to the power 4। তাহলে 5 এখানে একটু ভেঙে নাও, x square square plus 1 upon x square square, ঠিক আছে? এই 5টা যেহেতু সবার মধ্যে আছে এই জন্য আমরা এখানে কি দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি? এ, ঠিক আছে, a plus b whole square minus 2 into b, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেটটা আমাদের থেকে গেল। হ্যাঁ, এবার দেখো 5, আচ্ছা x square plus 1 upon, এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা গেল, ঠিক আছে? এখন দেখো x square plus 1 upon x স্কোয়ারের মান কিন্তু আমরা অটোমেটিক বের করে নিছি, তাহলে এখানে দিতে পারো 5 স্কোয়ার মাইনাস 2, কত আসছে বলো তো? 5 পাঁচে কত? 25 মাইনাস 2 কত আসছে? 5 ইন্টু 23, 5 আর 23 গুণ করলে কত হয়? 115। তাহলে আমরা কি লিখবো? Left side equal right side, হ্যাঁ, রাইট সাইড প্রুফড। ওকে, আচ্ছা গ নম্বরটা কি বলছে দেখো তো, গ নম্বর বলছে যে x to the power 6 plus 1 upon x to the power 6 এর মান নির্ণয় করো। আচ্ছা আমরা একটু লিখি, খ নম্বর হতে পাই, আচ্ছা x square plus 1 upon x square এই মানটা আমরা কত পাই বলো তো? 5। এখন আমরা আসি অতএব প্রদত্ত রাশি বা কি লিখবো আমরা বলো তো? অতএব লিখতে পারি এখন আমরা অতএব x to the power 6 plus 1 upon x to the power 6। তাহলে কিউবটা আচ্ছা আমরা কি দেব, কিউবটা যদি ভেতরে দেই তাও হবে। দেখো এদিকে লক্ষ্য রাখো, যদি আমরা এখানে কিউব ভেতরে দিয়ে স্কোয়ার দেই, ঠিক আছে, এটা যদি আমরা দেই তাও হবে। তাহলে কি হবে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে। আবার যদি ভেতরে যদি স্কোয়ার দেই, এখানে যদি কিউব দেই তাও হবে, ঠিক আছে, এখন তোমার ইচ্ছা। তাহলে আমরা কি করি বলতো, যেহেতু এই মানটা আমাদের আছে তাহলে ভেতরে স্কোয়ার দিব প্লাস, ঠিক আছে, এটা কিন্তু দিলে হয়ে যাবে। তাহলে a plus b cube minus 3 b into a plus b, তাহলে a plus b cube minus 3 a b into a plus b, ঠিক আছে, এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম। এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা দিলাম, এটার মান কত আমরা বের করে নিছি 5, তারপরে কত কিউব মাইনাস 3 ইন্টু এর মান 5, তাই না? তাহলে পাঁচের উপরে কিউব আছে, 5 কয়টা আছে বলো তো? তিনটা, তিনটা 5 গুণ করলে কত হয়? 5 5 25, 5 5 125, ঠিক আছে, মাইনাস 3 5 15, মাইনাস করলে কত আসে? 110। এটা অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছো, তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তো আজকে আমাদের 3.2 এর এ পর্যন্তই, আমাদের সবগুলো অঙ্ক করা শেষ এবং 17 নম্বরটা সৃজনশীল ছিল, যেহেতু অনুশীলনীর মধ্যেই, এই জন্য আমরা এটা শেষ করলাম। এখন আমরা পরবর্তী পর্বতে আমরা 3.1 এবং 3.2 এর মিলে যে সৃজনশীলগুলো পরীক্ষায় আসে, অনেক বিভিন্ন বোর্ডে আসে, সেগুলো আমরা করার চেষ্টা করব। তোমরা অবশ্যই খেয়াল করবা, ঠিক আছে? আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমাদের জন্য দোয়া শুভকামনা। আজকে ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।